হযরত খান জাহান আলী রহমতুল্লাহর মাজারে বাৎসরিক ওরস শরীফ অনুষ্ঠিত হবে। এবং এ উপলক্ষে ইতিমধ্যে জেলা প্রশাসকের দপ্তরে একটি আইন শৃঙ্খলা সংক্রান্ত মিটিং হয়েছে এবং সেখানে সার্বিক ব্যবস্থাপনার জন্য বিভিন্ন উপকমিটি গঠন করা হয়েছে এবং বিভিন্ন দায়িত্ব বন্টন করা হয়েছে। এবং বিগত দিনে আমরা তো এখানে ছিলাম না, একটি বিশেষ রাজনৈতিক প্রভাবে এই অঞ্চল প্রভাবিত হতো। আমরা চাচ্ছি এবার রাজনৈতিক প্রভাবমুক্তভাবে জনগণের বা স্থানীয় প্রশাসনের সহযোগিতা, জনগণের ইচ্ছায় এদের নিরপেক্ষ সুন্দরভাবে যাতে ওরস শরীফটা অনুষ্ঠিত হয় এবং যারা বিদেশ থেকে এখানে মাজার জিয়ারতের উদ্দেশ্যে আসবে তারা যেন পূর্ণ নিরাপত্তা পায় এবং তাদের এই খানজাহানের মাজারে ভিজিটের যে বাৎসরিক ওরস উপলক্ষে আসাটা যেন মানে সুন্দর হয়, কোনো বাধা বিঘ্ন না থাকে এবং কোনো জায়গায় কোনো চাঁদাবাজি বা কোনো গান বাজনা বা এইগুলো যাতে না হয়, আমরা এই ব্যাপারে ব্যবস্থা নিচ্ছি এবং স্থানীয় পুলিশ সুপার সাহেব ব্যবস্থা নেবেন, ওনার সাথে আমাদের কথা হয়েছে। জেলা প্রশাসনে মিটিং হয়েছে, একজন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এবং সার্বক্ষণিক দুইজন ম্যাজিস্ট্রেটকে এখানে নিয়োগের ব্যবস্থা জেলা প্রশাসন করেছে। আর আমরাও এখানে মাজারের পক্ষ থেকে ভলেন্টিয়ার নিয়োগ করেছি। সার্বক্ষণিকভাবে মাজার রেস্ট হাউসে একটা টিম থাকবে, একজন পুলিশের একটি টিম থাকবে এবং সেখানে একজন ম্যাজিস্ট্রেট থাকবে, যেন কোনো রকম বিশৃঙ্খলা যাতে না হয়, কোনো দুর্ঘটনা না ঘটে এবং স্থানীয় ভিজিটারদের যাতে পূর্ণ নিরাপত্তা এবং তারা যেন ঠিকভাবে তারা খানজাহানের মাজার এই পবিত্র স্থান দর্শন করতে পারে এবং আসতে পারে, ওরস বলে এইসব ব্যবস্থা নেওয়া হয়েছে।